দেখি না ওর কপাল কাটবে এখন।
হ্যাঁ, ওই যে ওর উপর দিয়ে ধূপকাঠি কাঠি দিয়ে দেয়।
Hello guys, good morning, welcome back to my new vlog. তো আজকে আমি আবার যাচ্ছি টিউশন, মানে সরি টিউশন যাচ্ছি না, college যাচ্ছি। কারণ কি আজকে আমার দশটা থেকে অ্যাসাইনমেন্ট জমা আছে। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমি খুবই জলদি করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন বাসের ওখানে যাচ্ছি বাসের জন্য। আমি জানি না বাস টাইম ধরতে পারবো কিনা, সাড়ে সাতটা একটা বাস আছে, বাট দেখি গিয়ে কি হয়। আর শীতের দিনে তো সকালবেলা ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, তাও উঠছি। ভাবছি বাসে যাওয়ার সময় ঘুমাবো, তাছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই। আর এই যে পিছনে আমার মা আমাকে আগিয়ে দিতে যাচ্ছে। তো চলো দেখি বাসটা পাওয়া যায় কিনা। চলে আসছে, এখন আমি যাবো। Tata, bye bye. তো গাইজ আমি এখন কোর্ট মোড়ে নেমে গেছি, আর আজকে কেউ নেই, আমি একাই। college এও আমি একা, কেউ নেই এখন সাথে, পুরা college ফাঁকা। এখন খুবই কম স্টুডেন্ট আছে, আমি মানে প্রথম স্টুডেন্ট যে এসে দাঁড়িয়ে আছি এখানে। তো আমার চলে আসার ওখানে অ্যাসাইনমেন্ট জমা হচ্ছে। আজকে আমি ছিলাম লিপির সাথে, এই যে লিপি, হাই করে দে। আজকে আমি আসার পর পুরো একা ছিলাম, আমাকে দুটা বাস চেঞ্জ করে আমাকে এখানে আসতে হয়েছে। তারপরে এসে আমি একা দাঁড়াচ্ছিলাম, এ এসে বললো এ অ্যাসাইনমেন্ট জমা দেবে, তো এর সাথে আমি চলে আসছি। এখন আমার সব বান্ধবীরা আসতেছে। আমি যখন আসছি college পুরো ফাঁকা ছিল, আর এখন দেখো স্টুডেন্টে ভর্তি। এটা তো রুম, বাইরে আরও। গাইস পুরো ফাঁকা রুম, এখানে আমাদের দেবে কমিউনিটি ডেভেলপমেন্ট। আমি ভ্লগ বানাই ভাই। অ্যাসাইনমেন্ট দিয়ে এখন আমরা দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু আমাদের যে এসএসসি অ্যাসাইনমেন্ট ছিল ওটা নিল না, তো এখন এমনি দাঁড়িয়ে আছি। পূজা আসবে, পূজার জন্য। এর আর আমার সেম সাবজেক্ট। দেখা একটু তোকে দেখা। এই যে পূজা, ফাইনালি পূজার সাথে দেখা। তো গাইজ এখন আমরা একটা ক্লাসে আপাতত এমনি বসলাম, তারপরে আমাদের রুমে যাবো, পাশের রুমে আমাদের ক্লাস হয়। গাইজ college শেষ করে মানে ক্লাস ক্লাস হলো না, কিছু হলো না, তো আমরা ফুচকা খেতে চলে আসি। এখন ফুচকা খাবো, এই যে। তো গাইজ সবাই সবার মতন চলে গেছে, এখন আমি যে আমার বাস, এখন আমি যাচ্ছি বাসে উঠতে। গাইজ আমি বাস থেকে নেমে গেছি। আমার শরীর আজকে প্রচুর খারাপ, মানে আমি বলার বাইরে আমার শরীর আজকে খারাপ, এতটা খারাপ হয়ে গেছে বলার বাইরে। এখন আমি বাড়ি যাবো, আমি বুঝতে পারছি না আমি কতক্ষণে বাড়ি যাবো। আমার একটু একটু ভালো লাগতেছে না, বাড়ি যাবো, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। এতটা খারাপ লাগতেছে আমার শরীর, এতটা আমি থাকতেই পারছি না। আর আমাদের পাড়ায় ওখানে কীর্তন হচ্ছে, তো ওইটারই আওয়াজ আসছে। তো গাইজ আমি
ও তুই তেল তেলা ক্রিমটা দিবি, এখন ইয়ে হয়ে যাবে।
এখন শুয়ে পড়ছি, কিন্তু এদের এরা হচ্ছে এখানে এসে রেডি হচ্ছে। তো আমার মনে হচ্ছে না আমার ঘুম হবে, দেখি সূর্য পূজা যদি করি তো যাবো।
করবো না আমি সহ্য পূজা করবো না, মানে এই শাড়ি যদি পরি তাহলে।
না বহুত ঢিলা, একে যদি বলি দশটায় বেরোতে, এ বেরোবে এগারোটায়, এ বহুত ঢিলা করে।
না গাইস, আমি এরকম না গাইস, ও মিথ্যা কথা
গাইজ আমি
দেখছো গাইস, ও আজকে সূর্য পূজা করবে, এখনো অবধি ও রেডি হচ্ছে না।
বলছে গাইস। গাইস আমি ওকে চপ খাওয়াইনি বলে ও আমার নামে মিথ্যা প্রতিবাদ দিচ্ছে গাইস।
তুই হচ্ছিস তাহলে যা। হ্যাঁ
তুই যদি রেডি না হয় গাইস, আমি ওকে মারবো একটা।
তুই পরবি না
আমি পূজা করতে পারবো না, কালো হচ্ছে এক বছর।
তো শাড়ি তো পরতে পারবি।
শাড়ি পরতে পারবো কিন্তু শাড়ি পরবো না, ঠান্ডার মধ্যে।
ওই কালা চুস হয়ে গেছে, কালা চুস।
তাহলে আমিও চ না পড়ি, চ না পড়ি, আমিও পড়বো, তুইও পড় না, তুইও পড় না।
চুপ পড় না পড় না পড় না।
মোহিনী একা একা পড়ছে দেখো তিলক। আর কাকির ফার্স্ট এক্সপিরিয়েন্স নিজের মাকে দিয়ে শুরু করছে।
হরি বল।
কি হলো মনি, তুমি তোমার
দাঁড়া, জেঠি বাড়ি থেকে কেচি দিয়ে ভালো হবে।
কেচি, গাই দেখো কেচি দিয়ে তিলক পড়বে এখন। চলো
নাক কেটে দিস না আমার।
আলাদাই কি বলে এক্সপেরিমেন্ট, দেখি না ওর কপাল কাটবে এখন।
ওটা পারবেই না নিতে, দেখিস ওটা পারবেই না নিতে। হ্যাঁ ওই যে ওর উপর দিয়ে ধূপকাঠি কাঠি দিয়ে দেয়।
শাট আপ, তুই এক্সপেরিমেন্ট করতে আসবি না।
আমি এখন যাবো গা,
কেন
ও রেডি হচ্ছে না, দেখো কি বলতেছে,
গাই সোনালি চলে যাবে বলতেছে, কেন সোনালি বাই?
ওর বয়ফ্রেন্ড এসছে।
ও রেডি হচ্ছে না।
কি নাম তোমার বয়ফ্রেন্ডের?
আমি তো আজ অব্দি
দেখি আমারটা কেমন করে কাটছে।
আমি তো আজ অব্দি জানতেই পারলাম না,
ও আমারটা আলাদা।
হর হর হর,
নে
আজ অব্দি জানতে পারলাম না আমার বয়ফ্রেন্ডটা কে। মানে আমি সিঙ্গেল আছে, আমার বয়ফ্রেন্ডটা সিঙ্গেল আছে।
আমি জানি তো।
তোর বয়ফ্রেন্ড দেখ দশ জায়গায় মুখ মারতেছে।
ওটাই ওটাই
না না, আমার বয়ফ্রেন্ডটা সিঙ্গেল আছে, আমার জন্য লয়াল আছে, জানিস কি।
লয়াল, কোনো ছেলেই লয়াল না,
এখন আমিও খুঁজে পাইনি, আমাকেও খুঁজে পাইনি।
ভূত।
আমি খুঁজে, মা এটা কি করলা?
কাকি কাকি কি দিলাম পড়ালাম নিজের মাকে।
তিলক তিলক ইয়ে দেখ
ও দিদা একটু ক্যামেরায় তাকাও, ও দিদা ইয়ে কি করছে ভগবান,
ক্যামেরা দেখাও। এই এখনো তো মেকআপ হয় না, তোরা মেকআপ করছিস কে?
কি করছে দিদাকে, নিজের মাকে সাজাচ্ছে যেমন তেমন মন দিয়ে।
আর একটা হকা দিলি নাই।
তুমি তো দেখি কাকি আমাদের মতো বাচ্চা,
পকটিয়া পাইছে না এখন তাড়াতাড়ি।
ওই যে মুছতেছে, এই যে মুছতেছে, এই যে
তাই বলে এত লম্বা। দিদা নিজেই হাসতেছে যে কি পড়াচ্ছে আমার বেটি, বেটি কি পড়ায় দিচ্ছ?
কে ডাকে রে?
তিলক পড়াচ্ছে, কে ডাকে রে তিলক পড়াচ্ছে? কেন পিস তো ম্যান। আর এই যে একজন কেচি দিয়ে
তোরা তো জ্বালাতন করে খাচ্ছিস।
এক্সকিউজ মি,
দিদি একটু মোটা করে মিল ইয়ে করো।
হাসতে নেই হাসতে নেই, তাও আমি হাসছি কেন আমি বুঝতে পারছি না,
এই হাসিস না তো।
আমি বুঝতে পারছি না এটা কি একটা।
কিন্তু এত বড় হয়েছিল দেখে আমার হাসি পাচ্ছে।
ये क्या हुआ,
তুই কেন করাইছিস?
ये क्या हुआ,
মুজা মুজা, এটা মুজা।
হায় রে কপাল।
ये क्या हुआ, कैसे हुआ जगन्नाथ हम प्रेमानंद।
নে মুসলাম।
তো গাইস আমি যেরকম তোমাদেরকে বলেছিলাম যে আমি পাড়া কীর্তনে যাব, কিন্তু আমি যাইনি। আর আজকে আমার মনটা প্রচুরই খারাপ, আর প্লাস আমার মার শরীর খুবই খারাপ, তো আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। এখন মাকে হসপিটাল নিয়ে গেছে বাবা। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে suscribe করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching, good night, bye.